শুভ সকাল সবাইকে। কি বন্ধুরা, তোমরা উঠে পড়েছো? আমি কিন্তু উঠে পড়েছি। তখন কটা বাজে জানো? সাড়ে চারটে বাজে। আমি উঠেছি তার একটু আগে, ঘরে বসে একটু ফোন দেখলাম, পুরো পাক্কা চারটে দশে আমি উঠেছি, পাক্কা কিন্তু। উঠে তারপর একটু ফোন ঘাঁটলাম, একটু এদিকে ওদিকে মেসেজ করলাম। হ্যাঁ, একটু এদিকে ওদিকে বয়ফ্রেন্ডগুলো থাকে তো, তাদেরকেও তো একটু সময় দিতে হয়, তাই না? ওই একটু মেসেজের রিপ্লাই দিয়ে দিই। আর হ্যাঁ, এই দেখো আমার মুখটা হলুদ হলুদ লাগছে তো। আরে মুখে রাত্রিবেলা মেয়েকে বলেছি একটু হলুদ লাগিয়ে দে, মেয়ে রান্নার হলুদ আচ্ছা করে ঘষে মুখে লাগিয়ে দিয়েছে, আর আমি গেছি ঘুমিয়ে। আর এই দেখো আমি একবারে বাইরে এসে দাঁড়িয়ে গেটের সামনে ব্রাশ করছি, আর এই যে আশেপাশে দেখছি, আরামসে ব্রাশ করছি, যেহেতু কাজে বেরোতে হবে, ব্রাশ না করলে হয় বলো? ব্রাশ করব, দাঁতগুলো বেশ সাদা সাদা লাগবে। আবার মাঝে মাঝে তো পানও খায় না, দাঁতগুলো যদি ভালো করে না ঘষা মাজা করি তো হলুদ পিলা হয়ে যাবে, পিলা। এই গেটটা খুলে আবার বাইরের দিকে বেরোলাম, আর আওয়াজ পাচ্ছ? কুকুর ডাকছে, আর ওইদিকে রাস্তায় কিন্তু লাইটও জ্বলছে। পুরোপুরি সকাল হয়নি কিন্তু। আর যাই হোক, ব্রাশ টেরাশ করা হয়ে গেল। আজকে আর সকালবেলা চান করিনি জানো তো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল সকালবেলাটা, ওয়েদারটা বেশ ভালোই ছিল। তারপরে কালকে রাতে চান করেছি, গলাটা না একটু কেমন খুসখুস করছিল। আমি দেখলাম এখন যদি চান করি আমি এই ভোরবেলা, তাহলে আজকে আমার গলাটা পুরোটাই বসে যাবে, ওই জন্য আমি আর চান করিনি। আর যাই হোক, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর এই যে আমার জামাও চেঞ্জ হয়ে গেছে, সাইকেলটাকে বাইরে বার করে নিলাম। সাইকেলটা তো বাইরে বার না করলে তো হবে না, না? আর ওটার কিছু হলে পরে এই তা মানে হাওয়া একটু কমে গেলে তাড়াতাড়ি ঠিক করে। আর এই যে হাতাটা গুটিয়ে নিচ্ছি, এই যা আজকেও বৌদিদের বাড়ি থেকে ওষুধটা আনা হলো না, ঠিক আছে রাতে গিয়ে নিয়ে আসতে হবে, রাতে লাগাতে হবে। আর এই জামাটা পরে তো লাগাতেও পারতাম না। আর এই চুলটাও কিন্তু মেয়ে কালকে আমার বেঁধে দিয়েছিল, কিন্তু ওই যে বলেছি এর আগের ভিডিওতে আমার মেয়ে অনেক কাজ করে ঘরের, কিন্তু তোমরা যদি পড়তে বলো না ওর কিন্তু খুব কষ্ট হয়। কিন্তু ঘরের কাজকর্ম বলো সারাদিন ধরে ঘরের সংসারের সংসার সামলাতে পারে, কিন্তু পড়াশুনো করতে ভালো লাগে না। আর এগুলো কি বার করছি ফ্রিজ থেকে, সাজুগুজুর জিনিস বার করছি। ওই যে হলুদ হলুদ ওটা কি জানো? সানস্ক্রিন। তোমরা তো অনেকেই জানো, বাংলা বলতে পারি না ঠিক করে, সে আবার ইংরেজি উচ্চারণ করছি। যাই হোক, এইভাবেই তো চলতে হবে তাই না? ওই যে একটুখানি একটু মুখে লাগিয়ে নেব। আর যা রোদ ওঠে বেলার দিকে, যাই হোক আজকে সকালবেলা এরকম ওয়েদারটা থাকলে তো বেশ ভালোই হয়, কিন্তু মনে হয় থাকবে না। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার চুলটা কেটে দিয়েছি, কষ্ট হচ্ছে হলেও কিছু করার নেই, কারণ চুল উঠে উঠে চুলের পুরো বারোটা বেজে গেছে, ওই জন্য চুলটা অনেকটাই ছোট করে ফেলেছি। আর এই যে কান ডলছি কেন জানো, ওই যে হলুদ গুঁড়োগুলো দিয়েছিল না আমার মুখে, তা ওইগুলো তো সারা রাত শুকিয়েছে, এপাশ ওপাশ ঘুমিয়েছি, তো এবার ওই কানের মধ্যে ঢুকে আছে নাকি, আর ওই জন্য আর কি আমি দেখছি।
জামা দিয়ে ডলে দেখে নিচ্ছি। তার এই যে আবার চোখে কাজলও ঘষবো, বাবা সকালবেলা কত সাজ কত সাজ। হ্যাঁ গো সাজি কেন, কাজ করি বলে কি সাজতে নেই না ভালো ভালো জামা কাপড় পরতে নেই? এতে তো অনেকের অনেক প্রবলেমই হয়, কার কী প্রবলেম হলো তাতে আমার ড্যাশ ড্যাশ ড্যাশ। আমি যেমন ওই যে শর্ট ভিডিও করেছি ফেসবুকে, আমি যেমন আমি তেমনই, কে কি বললো না বললো তাতে আমার ই ছেঁড়া। ওই জন্য যাই হোক ওসব কথা প্রসঙ্গ তুলে কোনো লাভ নেই, আমি যেটা করছি সেটা তো করবই, আমি কারোর কথায় কানও দিই না। তাই এই যে সাজুগুজু একটু হালকা করেই করে নিচ্ছি, হ্যাঁ তোমরা দেখতেই পাবে। আর হ্যাঁ আমার ভিডিওতে তোমরা কিন্তু কেউ স্কিপ করে যাবে না, ভিডিওটা স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, অনেক কিছু মিস করে যাবে। হ্যাঁ কোথাও ঘুরতে নাই বা যেতে পারি, এই ঘরের বা এই ধরো আশেপাশে টুকটাক ভিডিও তো আমি করে তো একটু ছাড়ছি, এটাও তো একটা খাটনির ব্যাপার তাই না? সব কাজেই তো একটা কষ্ট। এই যে সারাদিন লোকের বাড়ি বাসন মাজি ঘর পুছি, কষ্ট নেই ভাবছো? এতগুলো বাড়ি কাজ করি, খুব কষ্ট হয় গো। আর ভাবো দিদি তাড়াতাড়ি কাজ থেকে চলে এসছে, ওই যে দেখতে পেলে কোন ভোরে উঠে কাজে বেরোচ্ছি, পাঁচটা বাজতে পারিনি তার আগে কাজে চলে যাচ্ছি। ওই দেখো কথা বলতে বলতে আবার মুখে লিপ বামও লাগিয়ে নিলাম। তো সাজুগুজু হয়ে গেল।
তো দেখতেই তো পেলে আমি সকালবেলা উঠে পড়েছি, এখন এই কাজের সাইডে প্রায় চলে এসেছি। আর এই পুকুরটায় না মাছ জানো তো, ওই জন্য দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। মানে মাছ ছাড়ে, এমনি এমনি মাছ নেই। আর পুরো দেখো মনে হচ্ছে যেন সেই একটা গ্রামের ফিল, পাখি ডাকছে। কেনই বা ডাকবে না, এখনও যে পাঁচটা বাজেনি পুরোপুরি, পাঁচটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো বেশ ভালো লাগছে। আর ওই যে দূরে একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছ, ফ্ল্যাট। তো এরকম আমার অনেক দিনের একটা স্বপ্ন, এরকম ছোট্ট ব্যালকনি হবে, আমি ব্যালকনিতে দাঁড়াবো। ওখানে একজন মহিলা দাঁড়িয়ে আছে। তো জানি না সেই স্বপ্ন আমার কবে পূরণ হবে। আর এই দেখো জঙ্গল এখানটায়, মানে এটা আমার কাজের সাইডে একদম ঢোকার আগেই, এটা অনেক ভিডিওতে আমি মানে দেখিয়েছি। আর এই গাছটা কি গাছ তোমরা বলতে পারবে? এই দেখো, এই যে এই যে এই গাছটা কি গাছ তোমরা যদি বলতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই, কচুর শাকগুলো হয়েছে খুব সুন্দর, ওইদিকেও হয়েছে এইদিকেও হয়েছে, কিন্তু জঙ্গল ভর্তি। কচুর শাক খেতে গিয়ে সাপে গোপে কামড়িয়ে দেবে কি দরকার। এই দেখো পুকুরে দেখবে কত মাছ, দেখো ছোট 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 ছোট, এই দেখো সব বোঝা যাচ্ছে না, ওই দেখো সব মাছে জল খাচ্ছে। আর আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে, এই দেখো বেশ ভালো লাগছে। আর কোকিল ডাকছে, খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না বলো?
বেশ ভালো লাগছে। না বাবা, আমি কাজের জায়গায় চলে যাই, কাজের দেরি হয়ে যাবে, প্রচুর কাজ বাকি আছে এখনও। এইখানটা মোটামুটি মানে এইখানটা থেকে দাঁড়ালে পুরো সেই মনে হয় কি গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি। এই দেখো পুরো মনে হচ্ছে গ্রামের বাড়ি। এই যে কোকিল ডাকছে, দেখো রাস্তায় এখনো লাইট জ্বলছে, পাখি উড়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। দেখো পাখিগুলো কি দারুণ যাচ্ছে। তো চলো আমি কাজগুলো করে নিই গিয়ে এবারে।
তো দেখতেই তো পেলে। আর তারপরে ওদিকে কিছুটা কাজ করে এসে ঘরে এসেছিলাম, এসে এই যে কয়েকটা আবার সেলফি তুলেছি। ওই যে বলি একটু সেলফি তুলতে ভালোই বাসি আগাগোড়াই, এখন বলে না, যবে থেকে মানে যখন সেই ছোটো ফোন ছিল তখন। আর এই যে যাই হোক সেলফি টেলফি তোলা হলো, ওদিকে আবার কাজও হলো। আর এইটা কিসের প্যাকেট বলো তো দেখালাম, মেথি, মেথি তোমরা অনেকেই চেনো, অনেকে চেনো না। আর এই যে একটা জবা ফুল পেয়েছি, আর এই যে কয়েকটা পাতা নিয়ে নিয়েছি। হ্যাঁ এই দিয়ে কি হবে, দাঁড়াও এখানেই শেষ নয়, আরও বাকি আছে। এর সাথে মেথি, কালো জিরা, জবা ফুল, জবা ফুলের পাতা, কুড়ি থাকলে বেশি ভালো হতো, কিন্তু গাছটায় কুড়িও নেই আর ফুলও নেই। তো একটা ফুল, আর এই দেখো কালো জিরের কৌটোটাও নিয়ে নিয়েছি। এইগুলো আর কি মেথি আর কালো জিরেটা ভিজিয়ে রেখে যাব। আর তোমরা তো জানো যে আমার নিজের চুলের প্রতিও আমি একটু মানে সেই উল্টো পাল্টা লাগাই না, তো আমি এইসব ঘরোয়া টোটকাই বেশি ব্যবহার করি। মেথিটা পুরোটাই দেবো, এটা পাঁচ টাকার প্যাকেট, তো এটা পুরোটাই দিয়ে দেবো। আর কালো জিরা খানিকটা দেবো। আর এই পাতাগুলো ভেজাবো না, পাতাগুলো টাটকা আছে, ফ্রিজেই রেখে দেবো। এগুলো শুধু তোমাদের দেখানোর জন্য আমি আর কি বার করেছি। কানে গুজবো না, না ওটাই আর কি দেখছিলাম যে কানে গুজে ভিডিও করব না গো, তখন আর বিশ্বাস করো আমার আর ভিডিও করার সময় নেই। মানে সকাল থেকে যত তাড়াতাড়ি কাজ করব তত আমারই ভালো। বিশ্বাস করো যেই বারোটা সাড়ে বারোটা বাজে না, আর শরীরটা আর সাথ দেয় না, তখন মনে হয় কি কতক্ষণে কাজ শেষ করব, শেষ করে বাড়ি গিয়ে একটু রেস্ট নেব, খেতেও ভালো লাগে না। তো এই যে এগুলো আর কি ভিজিয়ে দিচ্ছে। আর ওই যে ওড়নাটা দেখেছো তো, একেবারে কোমর বেঁধে কাজ করি। হ্যাঁ গো, ওই যে মগে করে জল নিয়ে এই যে ঢেলে দিচ্ছি, এই দেখো কালো জিরে আর মেথি, এর সাথে কিন্তু আর কিচ্ছু নয়। কেউ আবার ভেবো না যে দিদি লুকিয়ে লুকিয়ে অনেক কিছু মেশায়, ওর সাথে অনেক কিচ্ছু মেশাবো না। এটা ভিজে গেলে দেখতে পারবে। এরপর দুপুরবেলা আমি এসে কেমন পেস্ট করি, ভেজানো থাক, আমি এবারে কাজে যাব। ওটাই যাই হোক, ওই যে টাটা, এবার দেখতে থাকো ভিডিওগুলো। আর হ্যাঁ এই দেখো আমাদের রাম ঠাকুরের ছবি, এইটা এক বৌদির বাড়িতে আমি মানে কাল কালকে মনে হয় আমাকে দেখিয়েছিল যে দেয়ালে লাগিয়েছে, তা কালকে আর ছবি তোলা হয়নি আর ভিডিও করা হয়নি। আমি ওই জন্য আজকে আবার একটু কাজের ফাঁকে একটু ভিডিও করে নিলাম, জানো তো। তো কি সুন্দর লাগছে রাম ঠাকুরের ছবিটা, বিশ্বাস করো। হ্যাঁ রাম, সেই রাম রাম কি বলে রাম নবমীতে যদি এটা ভিডিওটা করতে পারতাম বেশি ভালো লাগতো, কিন্তু তখন তো আর এটা টানায়নি বা আমার সময়ও হয়নি। যাই হোক, আর এই দিকে দেখো এই যে জানলার এখানে এই ফুলগুলো কি সুন্দর লাগছে না, লালের পাশে আবার এই ফুলগুলো কাগজ ফুলগুলো রেখেছে।
খুব সুন্দর লাগছে। ভাবলাম এটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার তো বাড়িও নেই আর আমার ফুল গাছ লাগানোর জায়গাও নেই। আমারও খুব শখ জানো তো, এরকম আমি যত্ন করবো। আর এইটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, ওই দেখো গাছ ওইদিকে বেরিয়ে চলে গেছে, ফুল ফুটবে কি সুন্দর লাগবে। আর এই যে ছবিগুলো বেশ ভাল লাগছে কিন্তু, বলো বন্ধুরা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমার ভালো লেগেছে বলেই তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো কাজ থেকে চলেও এলাম, দুটো বেজে গেছে, তাড়াতাড়ি একটু চলে এসেছি কাজ থেকে, কাজ হয়েছে। আর এসে এই যে মেয়েকে বললাম, মনা মিক্সিটা নামিয়ে দে। মিক্সিতে কি হবে কি হবে কি হবে, আরে আরে সকালবেলা যেগুলো ভিজিয়ে রেখে গেলাম সেগুলো তো পেস্ট করতে হবে, সেগুলো না এখন মিক্সিতে না বেটে নিলে হবে। আমি আবার দেখেছো তো কেমন টুকটাক ইংরেজি বলছি, খুব সুন্দর ইংরেজি বলছি না বলো? তোমরাই কমেন্ট করে বলবে। না গো আমার মাথা টাথা খারাপ নয়, অনেকে হয়তো ভাবতে পারো আমার মাথা খারাপ, কেন গো আমার সুস্থ শরীরটা কেন মাথাটা খারাপ হতে যাবে। তা মেয়েকে বলছি মনা ক্যামেরাটা ধর, মেয়ে আবার আমাকে একটু ইশারা করলাম, দেখ তারে কি বাদ দে তো, অত সবসময় ই করে পারা যায় না, মা এর থেকেও খুলে খুলে মানুষ দেখিয়ে ফেলছে, তাই এতে আর কি এমন আসে যায়। তা ওই যে জানলায় আবার আমার চুড়িদারটা মেলা ছিল, ওটা আবার একটু গুটিয়ে দিলাম। আর সকালবেলা এক বালতি কেচেও নিয়েছিলাম জানো তো, সেগুলো কাজগুলো পড়ে রয়েছে। আর কি বলো তো, যতটা পারি আমি শেয়ার করি, সব কাজকর্মই তো আর শেয়ার করা হয় না, সবসময় ক্যামেরা অনও করা যায় না, সবসময় ভালোও লাগে না, বিশ্বাস করো। এই যে জবা ফুলগুলোর পাতাগুলো দিয়ে দিয়েছি, ফুলটা দিয়ে দিয়েছি। আর ওই যে মেথিতে যে পরিমাণ মতো জলটা দিয়েছিলাম না, ওটা দিয়েছি। হ্যাঁ জল কিন্তু লাগবে, ওটা একটু জলটা কম হয়েছে। হ্যাঁ ওটা কি বলো তো, একবারে না যদি তুমি জলটা দিয়ে ফেলো একবারে ভত করে উঠে তোমার সারা গায়ে হয়ে যাবে, যার জন্য বুঝে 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 দিতে হবে। ওই যে মিক্সিতে আমি ওটা আর কি পেস্ট করে নিচ্ছি। তো এই যে ভাবছি হয়ে গেছে, তো এই যে বন্ধ করে দেবো। আবার ঢাকনায় যে খুলে দেখছি যে না ওটা আরও হবে, হয়নি, এখনও একটা দুটো পাতা আছে, কিন্তু জলটা কম হয়েছে। কিন্তু আজকে জলটা অনেকটাই লেগেছে, কেন বলো তো, পাতা আমি আর প্রথমে না জলটা কম দিয়েছিলাম, এই যে খানিকটা জল দিয়েছি এখানেই শেষ নয়। এর সাথে আর কি বলো তো, মেথিতে না প্রচুর জল টানে জানো তো, তোমরা যদি কখনো মাথায় মাখো না, এই যে আমি এটা যে মিক্সিতে পেস্ট করে রেখে দেবো না, এরপরেও কিন্তু অনেকটা জল জল লেগেছিল। কারণ আমি যখন আমার মেয়ের মাথায় মাখাচ্ছিলাম, আমি কিন্তু একটা জলের মগ নিয়ে বসেছিলাম, তোমরা দেখতেই পাবে সেটা। আর এই যে দুপুরবেলা তোমরা হয়তো অনেকে ভাবতে পারো বাবা দিদির ইচ্ছেও করে এই দুপুরবেলা কাজ থেকে এসে কি করব বলো, নিজের যত্নটা করি যেরকম ছেলেমেয়ের যত্নটাও তো করতে হবে তাই না? ওরাই বা কোথায় যাবে, আর ওদের আমি ছাড়া কেই বা আছে। আমারও যেমন এরা ছাড়া কেউ নেই, এদেরও তো আমি ছাড়া কেউ নেই। এদের বাবা আমি, মাই আমি, সবই আমি। ওই জন্য এদেরকে মারি বকি আর কি করি সব কিছুই এদের সাথে আমি। আর দেখো আমার এত বড় মেয়ে আর আমিও বা এরকম, সত্যি কথা বলতে কিন্তু মনে হয় না যে মা মেয়ে, মনে হবে কিন্তু যে এরা দুই বোন, তাই না? এই যে আমি বাটিতে ঢেলে নেব, তারপরে ভাবছি যে বাটিতে ঢালবো, হ্যাঁ ঢাললেও হয়। এই যে আবার দেখছি যে এটা তো আরও একটু হবে, অথচ মিক্সি ওদিকে খুলে দিয়েছি। না, এটা দানা দানা গোটা গোটা থাকলে কিন্তু হবে না, জানো তো, এটা ভালো করে পেস্ট করতে হবে। আর এটা কালারটাও চেঞ্জ হয়নি। এই যে আবার মেয়েকে বলছি, মনা এটা পেস্ট হয়নি, আরও একটু জল দিতে হবে, তাড়াতাড়ি করে লাগিয়ে নিলাম। আর একটু জল দিয়ে এই যে এটা পেস্ট করে নেব। দেখতে পাবে এটা যখন পুরোপুরি ভালো করে পেস্ট হয়ে যাবে না, এবার টোটালি কালারটাই পুরো চেঞ্জ হয়ে যায়, জানো তো। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তো এটা অনেকটাই হয়েছে, মেয়ের মাথায় লাগিয়ে দিয়েছিলাম, এখনও কিন্তু খানিকটা বেশ রয়েছে। ওটা আবার আমি কালকে লাগাবো, আজকে আর আমার সময় হলো না, কালকে লাগিয়ে নেব, কারণ আমার এখন অনেক কাজ আছে, আমাকে আবার বেরোতে হবে, মাথায় লাগিয়ে নিয়ে বসে থাকলে তো হবে না। কালকে আমি সন্ধ্যাবেলা লাগিয়ে নেব, লাগিয়ে নিয়ে ঘরে থাকবো, তারপরে রাত্রিবেলা আমি ধুয়ে নেব আর কি। তো ওই জন্য আমি আর এখন লাগালাম না, এই যে আমি এটা আর কি করে নিচ্ছি। আর হ্যাঁ, কেমন গরম পড়েছে, আর তোমাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে বলবে, হ্যাঁ। আর তোমাদের ওখানে কার কার কোথায় ই হয়েছে, বৃষ্টি হয়েছে বলবে। আমাদের এখানে একটু হয়েছিল, হলে কি হবে, সেই গরম তো গরমই। আর এই এই দেখো কালারটা কেমন পেস্ট হয়ে গেছে, এইটা যদি পাউরুটিতে লাগিয়ে খাওয়া হয় কেমন লাগবে গো? না গো, আমিও খাবো না, তোমাদেরকেও খেতে বলবো না, আমি এমনি মজা করছিলাম, তোমাদের সাথে তো একটু মজা করি, তাই না বলো? আর হ্যাঁ, অনেকে অনেক রকমের কমেন্ট করে ভিডিওতে, দিদি কোথায় থাকো, ই থাকো, আমি পাগল। হ্যাঁ গো, আমি পাগল, আমি পাগল, আমার নিজের খেয়ে নিজে খেটে খাই, আমি আমার নিজের খেটে খাওয়ার ইসে আমি পাগল। তাতে কি হয়েছে, পাগল হই ছাগল পাগল হই ছাগল হই, সেটা আমার নিজের যোগ্যতায় আমি পাগল। আমার মতো মানে যোগ্যতা কার কার আছে, এরকম কিন্তু অনেক মেয়েরা পারবে না। এটা আমি নিজেকে নিয়ে গর্ব করি, সত্যি আমি গর্ব করি। আমার জায়গায় থাকলে না আচ্ছা আচ্ছা মেয়ের একেবারে হালাত খারাপ হয়ে যেত, দেখি তো চোখের উপরে। এরকম একা একটা মেয়ে ঘর ভাড়া দিয়ে থেকে তারপরে সব কিছু চালানো, লোন বলো এই বলো সব কিছু, দুটো বাচ্চা নিয়ে এই বাজারে চালানো চারটিখানি ব্যাপার নয়, জানো তো। ভেবো না যে সব কিছুই একটা মজা। আর আমার ভিডিও থেকে কি ইনকাম হচ্ছে, ভিডিওটা এটা বলতে পারো আমার একটা শখ। আর হ্যাঁ, আমার ইউটিউব থেকে আমি যদি কোনো দিন কোনো পেমেন্ট পাই, সেটা প্রথম টাকাটা আমি, সেটা আমার ইচ্ছাটাও আমি তোমাদেরকে বলেছি, সেটা আমার থেকেও যারা মানে আছে গরিব মানুষ, তাদের পাশে কেউ দেখার নেই, আমি যতটা পারবো আমার সামর্থ্য মতো আমি চেষ্টা করব। আমার থেকেও মানুষ কিন্তু অনেক কষ্টে আছে, আমি তো অনেক ভালো আছি, তবে সেই কষ্টের কিছু কষ্টের দিনগুলো কিন্তু আমি পেরিয়ে এসেছি। এটা কিন্তু নিজের এটা গর্ব হয় যে সেই অতিরিক্ত যে আমার কষ্টের দিনগুলো, সেই অভাবগুলো আমি পেরিয়ে এসেছি। হ্যাঁ, এখন কি আমার অভাব নেই? অবশ্যই আছে, থাকলেও সেটা আমি নিজে এখন সামলিয়ে নিতে পারি। কেন বলো তো, সব কিছু দায়িত্ব বলো ওই বলো, আমি নিজেই সব কিছু এখন বুঝতে শিখে গেছি। আগে তো মানে অতিরিক্ত বলদ ছিলাম, বুঝতাম না, যার জন্য মানুষের উপকার করে করে আছলা বাঁশ একেবারে পেছন থেকে আমার দিয়ে দিয়েছে।
তো সেই সব বাঁশ কি আর একটু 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 করে সরাচ্ছি জানো তো, মানে পেছন থেকে বার করছি একটু একটু করে বাঁশ আমার, সেটাও কিছু মানুষের সহ্য হচ্ছে না। আর হ্যাঁ, এই কথাগুলো আমি যাদেরকে বলছি তারা আমার ভিডিও দেখে অনেক সময়, তারা ঠিক বুঝে যায়, তাদের গায়ে ঠিক লাগে জানো তো। আমি যার জন্যই এই ভয়েসগুলো আমি আরও দিই, তো তাতে আমার ওই যে ড্যাশ প্রথমেই বললাম। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের মাথায় লাগিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, এই চুলে কিন্তু লাগাতে হবে, ওই উপর উপর করে লাগালে হবে না, চুলের গোড়ায় গোড়ায় সীতা করে করে কিন্তু লাগাতে হবে, তবেই কিন্তু চুলের গোড়াটা শক্ত হবে, চুলটা ভালো থাকবে, চুলের গোড়াটা শক্ত হবে। এই যে এইসব উল্টো পাল্টা কিছু না লাগিয়ে একটু সময় নষ্ট করে এইসব টোটকা যদি ঘরে ব্যবহার করা যায়। তাও মেয়েকে বলেছি মনে হয় একটু ফোনটা ধর, মেয়ের তো মুখটা দেখতে পেয়েছিলে, সে মানে বাংলার পাঁচ হয়ে রয়েছে যে মা জোর জবরদস্তি। এরও তো চুলটা বড় হয়ে গেছিলো, চুলের যত্ন করে না, চুলটা কেটে দিয়েছি এর। দেখো চুল রাখলেই তো হবে না, চুলের যত্ন করতে হবে তবে না। ওই চুল রেখে দিলাম, চুল খুলে সারা বাড়ি টিং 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 করে দৌড়ালাম, তাহলে কি আর চুল ভালো থাকে? কখনোই ভালো থাকে না। চুল রাখো, চুলের যত্ন করো, তবেই চুলটা ভালো থাকবে। তো ও তো আর পারে না, ওই আমাকেই দেখে দিতে হয়। আর হ্যাঁ, নিজে নিজে তো চুলটা বেঁধেই নাই, আমি খুব কম আর কি ওর চুলটা বেঁধে দিই, ও যতটা পারে নিজেই করে নেয়। তো এই যে ও ফোনটা ধরে নিচ্ছে, আমি আহারে বেচারা খেলছিল, আমি আবার ঠেসে ধরে ছেলেকে ঘুম পাড়িয়ে, না তখন ছেলেকে ঘুম পাড়াইনি আমি, জানো তো, ছেলেকে আমি তখন ওর খাওয়া হয়ে গেছে, তা আমি বললাম তাহলে শো, আমি দিদির মাথায় এটা লাগিয়ে দিই। তো এটা আমি লাগিয়ে দিচ্ছিলাম আর কি। তো এই যে ও এখন মাথায় নিয়ে বসে থাকবে, ও সিরিয়াল দেখবে, সিরিয়াল সিরিয়াল যে কী সিরিয়াল দেখে, আমি তো সিরিয়াল কি, আমি একটু ওই হিন্দি বই দেখলাম, ঝামেলা মিটে গেল। কিন্তু ওই যে আমার পছন্দই কি আর ওদের সবসময় পছন্দ হবে? ওদেরও তো স্বাধীনতা বলে কিছু আছে, সবসময় তো আর কড়া শাসনে রাখলে হয় না, সেই সব ছেলে মেয়ে আরও বেশি বিগড়িয়ে যায়। আমি বাবা অত কড়া শাসনে রাখি না, আমার যেইটুকু প্রয়োজন আমি সেইটুকুই রাখি। অতিরিক্ত কড়া শাসনের বাচ্চারা না অতিরিক্তই বদমাইশি করে, এরা তাও একটু খোলামেলা থাকে, খোলামেলা নিঃশ্বাস নিতে পারে, তাও কথা বললে কথা শোনে, মুখের উপরও কোনো জবাব দেয় না। কিন্তু আমি দেখেছি এক একটা ছেলে মেয়ে মানে কি বলবো আর। আর এই দেখো, যাই হোক কথা বলতে বলতে এইদিকে দেখো চলে এলাম। আমি কিন্তু ঘুমাইনি, সাজুগুজু আমার হয়ে গেছে, মেকআপ হয়ে গেছে, এই যে লাস্ট ঘড়িটা পরে নিলাম। তো এখন আমি ভিডিও করব, ওই জন্য রেডি হয়েছি। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। তোমরা কমেন্ট করছো না, কে কে কোথা থেকে দেখছো সেটা তো বলো, আমি কিন্তু বুঝতে পারি অনেকে বাংলাদেশ থেকে দেখছো।
হেডফোনটা বিছানায় আছে, হেডফোনটা নিয়ে আসবি তো।
তো আমার বাংলাদেশের বন্ধুরা কমেন্ট করো, তবে তো বাংলাদেশের বন্ধুদের সাথে দেখা করার আমার ইচ্ছেটা হবে, তাই না? আমি জানি আমার বাংলাদেশে অনেক বন্ধু আছে।
তো এই দেখো ছবিগুলো সবই ঠিক আছে। আর এই দেখো পায়ে হাওয়াই চটি, তাতে কি হয়েছে, মা মাটি মানুষ, হাওয়াই চটি তো কি হয়েছে। আমি এবার আ করে হ্যাঁ ভিডিও হয়ে গেল, আমি তারপরে দেখলাম। তো যাই হোক, খারাপ লাগছে না, ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ আমি জানি গো আমাকে ভালো লাগছে। আর ওই যে দেখো আঙুল দিয়ে ইশারা করছি যে নিচে নিচে নিচে, সেই মানুষ যে ভোট দিতে যায়।
দাঁড়াও, এই দেখো ভিডিও, অনেক ভিডিও হয়ে গেল। ভিডিও করে তো একেবারে ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছি। এখন এইগুলো চেঞ্জ করবো। আমার মেশো হাসছে, দুপুরবেলা না ঘুমিয়ে এই ভিডিও করছি। কাজ থেকে চলে এলাম তাড়াতাড়ি করে, এসে ঘুমাইনি, একটুখানি একটু শুয়েছিলাম, ছেলেকে ঘুম পাড়লাম। ওটা তো আমার রেগুলারের একটা রুটিন হয়ে গেছে, ছেলেকে ঘুম পাড়াই, এখনও ঘুমোচ্ছে। তো পাঁচটা বাজে, আর আমি এখন ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। আর হ্যাঁ, কয়েকটা ফটো তুলেছি, সেগুলো আমি দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমি বলেছিলাম তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেবো, কালকে এক নম্বর গেছে, আজকে দু নম্বর। হ্যাঁ, কালকে আমি ভিডিওতে একটা ভুল করেছি, ভুল তো অনেকই করি, আমার যেটা মনে হয় আমি মানে এক লিখতে ভুলে গেছি যে ব্লগ এক, যেহেতু আমি তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেবো। আর এই যে এনার মাথায় তো দেখতে পেয়েছিলে যে দিয়েছে, দেখো কেমন দৌড়চ্ছে, দেখো শুধু খেলছে আর কি বাচ্চাটা। তো যাই হোক ওরা খেলুক। আমার ছেলে উঠে পড়েছে এদিকে, বাবা ফ্যানটা বন্ধ করো। ছেলে উঠে পড়েছে, অনেকক্ষণ ঘুমালো, যাই হোক। তো ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আর শর্ট ভিডিওগুলো তো তোমরা আগেই পেয়ে গেছো। আগো এবার এইগুলো খুলতে হবে, আর পাচ্ছি না। আর জানো তো তোমাদের দিদি সাজুগুজু করেই না, আর করলে পরে যেন বিরক্তি লেগে যায়। তো ভিডিওটা সেই থেকে বলছি শেষ করছি শেষ করছি শেষ করছি, শেষ আর হচ্ছে না। আর হ্যাঁ, সব থেকে মজার বিষয় হচ্ছে এত সাজুগুজু করেছে, আর এই যে পায়ে আমার হাওয়াই চটি, যাই হোক মানে ড্রেসের সাথে জুতোটা ম্যাচ হয়ে গেছে। আমি আর হিল জুতো টুতো বার করিনি, তো হিল জুতো বার করলেই কি সে ভালো লাগবে দেখতে? হ্যাঁ থাক, এইভাবেই থাক, তোমরা তো আমার সবসময় দেখতেই পাও। তো চলো টাটা।